Hello everyone, good morning. তো এই দেখো, এই জুতো যে দেখতে পাচ্ছ আমার ফ্লোরে রাখা আছে, এটা কালকে রাতে আমি বানিয়েছিলাম রেজিন ওয়ার্ক, ট্রাই করছি দেখি কেমন হয়। তো ছেলে এখানে শুয়ে আছে।
কেমন লাগতেছে আজকে দেখতে লিয়াকে। যাও, হ্যাঁ আবার এক্ষুনি চালাচ্ছে, স্নান করো, স্নান করো গিয়ে ফটাফট।
চালাতে যাবো সাইকেল।
হ্যাঁ আগে স্নান করো। তুমি ওইদিকে কোথায় যাচ্ছ স্নান করতে? রসুন পেঁয়াজের আর টমেটোর যা দাম, তাতে এত মুশকিল হয়ে যাচ্ছে। আর বরকে তো বুঝাইতে পারি না যে জিনিসপত্রের দাম বেড়ে গেছে, খরচ বাড়াও, খরচের টাকা বাড়াও।
আর পাবে না।
না না, এগুলো কি করলি এখানে? এই এগুলো রাখ, এই যে এগুলো রাখ আলমারিতে, এগুলো সব আলমারিতে রাখ বাবা।
মার ওটা।
হ্যাঁ বাবা, এগুলো আলমারিতে রাখ। খেতে পারছে না। এরকম পেঁয়াজ এতটুকু কুচি করে রেখেছি, এটা কড়া করে ভাজবো। আর এখানে দেখো চিকেন, এখানে এই যে চিকেন, এখানে জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দই, মিঠা আতর, কেওড়া জল, আর একটু দিয়ে দিব এবার গোলাপ জল। হ্যাঁ, বানাবো jira rice. চালটাকে ভিজিয়ে রাখছি। আর এখানে আদা, কাঁচা লঙ্কা, চার মগজ বাটা আর কাজু বাটা, এটাকে পেস্ট করব। তারপরে খানিকটা পেঁয়াজ পেস্ট করব। পেস্ট করে কিন্তু এই চিকেনের মধ্যে মাখিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেব। আর ততক্ষণে আমি অন্য অন্য কাজগুলো করব। আর তারপর আমি তোমাদেরকে দেখাবো এটাকে বানানো। চিকেনের আজকে ইচ্ছে আছে, চিকেন অনেকদিন থেকে ইচ্ছে ছিল চিকেনের রেজালা খাওয়ার, তো সেটা আজকে বানাবো। আমি ফার্স্ট টাইম বানাবো, আমি জানি না, আমি কোনোদিন বানাইনি chicken rezala, তো আজকে ট্রাই করব। তোমাদেরকে অবশ্যই জানাবো কেমন হলো। তারপরে কিন্তু তোমরা রেসিপিটা ট্রাই করো, তার আগে কিন্তু করো না, আমি বলে দিব যে কেমন বানালাম, পদ্ধতিটা ঠিক ছিল কি না। আমি জানি না এটাতে হলুদ দিতে হয় কি না, একবার আমি ইউটিউবে দেখে নিব যে হলুদ দিতে হয় কি না, কোনো একটা রেসিপিতে দেখে তারপরে হলুদ দিব, নইলে দিব না। যে ছিটাচ্ছে আমার তো ভয় লাগে। এটাকে ট্রাই করবো।
পেঁয়াজটা কিন্তু একদম আমি সুন্দর করে ভেজে নিব। এতে আমি লবণ দিইনি, লবণ দিলে একটু নেতিয়ে যায়। তো যখনই আমি গোল্ডেন ফ্রাই করি তো আমি লবণ দিই না, সুন্দর করে ডুবো তেলে একদম ফ্রাই করে তুলে রাখি। মেয়ে এখানে স্নান করে চলে আসছে।
দেখি ঘোর ভালো করে চেন লাগাই দাও না, চেন।
এবার জামাটাকে এখানে নিচে টানে ধর, টানে ধরে রাখিস, ও যাবে না।
এবার ম্যারিনেট করার যে চিকেন, মানে ম্যারিনেট করিনি, মানে করার জন্য যে চিকেনটাকে রেডি করে রেখেছি সেটাতে কাজু, চারমগজ, আদা, লঙ্কা, রসুন বাটাটা আমি দিয়ে দিলাম।
এইবার কাজু, চারমগজ, আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম এতে। একদম সানডে স্পেশাল রেসিপি কিন্তু।
তারপর দিয়ে দিব একটুখানি 1 চামচ মতন ঘি।
বাটাবাটি করতে কিন্তু আমার পেঁয়াজটা করতে করতে কিন্তু আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে।
এদিকে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, নাহলে জ্বলে যাবে।
এটাকে রেখে নিবো। আর এই তেলটাতেই কিন্তু আমি মাংসটাকে বসিয়ে দেবো।
তারপরে এতে কিন্তু আমি 1 চামচ মতন ঘি দিয়ে দিব। তোমাদের চিকেনের পরিমাণ অনুযায়ী কিন্তু তোমরা সমস্ত কিছু দিবে। দেখা গেল তুমি বেশি পরিমাণে বানাচ্ছ, 1 কেজি বা 1.5 কেজি, আর এখানে আমার আছে জাস্ট আধা কেজি, তো মুশকিল হয়ে যাবে এই পরিমাণটাকে যদি ফলো করো। তারপর এটাকে রেখে দেবো ফ্রিজে 12-15 মিনিটের মতন। আর আমি এখানে কিন্তু চানাচুর দিয়ে একটু মুড়ি খেয়ে নিচ্ছি এগুলো করতে করতে, একটু আচারের তেল, কিন্তু ভালো লাগলো না বলে একটু পেঁয়াজ কুচিয়েও আর লঙ্কা কুচিয়েও দিয়ে দিলাম।
নে বাটিতে নিয়ে যা বেটা।
আর কড়াইতে তেল গরম হয়ে গেছে, এরপরে কিন্তু ম্যারিনেট করা চিকেনটা আমি 15 থেকে 16 মিনিট এটা হয়ে গেল, এরকম রাখলেই চলবে, ফ্রিজে রাখতে হবে। তো এটা আমি ঢেলে দিব, পুরো জল সমেত আমি একবারে দিয়ে দিব। অনেকে কি করে শুধু চিকেনগুলো একটা প্যানে তুলে রেখে ফ্রাই করে, তারপরে কিন্তু গ্রেভিটার সাথে করে, কিন্তু আমি একবারে দিয়ে দেবো। আমি যখন অন্য সময় চিকেন বানাই তোমরা দেখবে যে আমি কিন্তু অনেকটা পরিমাণ জল একবারে দিয়ে মশলা দিয়ে মেখেই কিন্তু আমি করি। তাতে কী হয়, জলটাও শুকিয়ে যায়, মাংসটা ভালো মতন সিদ্ধ হয়ে যায়, মাংসর ভিতরে লবণ মশলা পরিমাণ মতন একদম পুরো পুরো ঢুকে যায়, টেস্টিও হয়। সরি, চিকেনটার টেস্টও অনেক বেশি ভালো হয়। তোমরা ট্রাই করে দেখবে একবার এইভাবে। তো সেই জন্য আমি এটাকেও কিন্তু রেজালাটাকেও কিন্তু এইভাবেই করছি ডাইরেক্ট। ধীরে ধীরে এটাকে কষাবো, আর ঝোলটা যখন শুকিয়ে আসবে তখন বোঝাই যাবে যে তেল ছেড়ে গেলেই মাংসটা হয়ে যাবে। তো এতে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর একটু চিনি দিয়ে দিব। চিনিটা একটু আমাদের এখানে একটু মিষ্টি মিষ্টি খায়, বাট এটাতে রেজালাটাতেও একটু আমার মনে হয় একটুখানি মিষ্টি হলে মনে হয় ভালোই হবে। তো এই দেখো পুরো জলটা একদম পরিমাণ মতন শুকিয়ে গেছে যতটা শুকানোর ছিল। তারপরে কিন্তু মাংসর কালার দেখো তোমরা, জাস্ট মানে ওয়াও। তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি আর ঘি, মানে ভাজা পেঁয়াজ কুচিটা আর ঘি দিয়ে দিলাম, আর পুরো তেল ছেড়ে দিয়েছে। তো আমার চিকেন rezala কিন্তু একদম রেডি। তো এবার এটাকে নামিয়ে রেখে দিব। দেখো কি সুন্দর লাগছে, খেতে কেমন হবে জানি না, তোমাদেরকে পরে জানাচ্ছি কেমন। আর
এবার আমি জিরা রাইসের জন্য কড়াইতে ঘি দিয়ে দিলাম, আর তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দিব। আর রাইসটা বানিয়ে রেখেছিলাম, কিন্তু একটু তেল আর লবণ মিক্স করে সিদ্ধ করার সময় চালটা, তো এতে লবণটা ভালো মতন ঢুকে যায় আর চালটাও তেলের কারণে ঝরঝরা হয়ে যায়। অল্প পরিমাণ তেল, জাস্ট 1 স্পুন। তো এবার কিন্তু চালটা দিয়ে এভাবে করে নাড়াচাড়া করে পুরো মিক্স করে, এতে কিন্তু চিনি ফিনি কিচ্ছু অ্যাড করা নেই, জাস্ট এভাবে সিম্পলি এটাকে নাড়াচাড়া করে নামিয়ে দিব। তো রেডি হয়ে গেল আমার jira rice, ভীষণ সিম্পল। এতেও কিন্তু আমি ভাজা জিরে, ভাজা পেঁয়াজের কুচিটা যে রেখেছিলাম, কুচি পেঁয়াজ ভাজা, তো ওটাকে কিন্তু ছড়িয়ে দিব। দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো এবার কিন্তু এভাবে এটাকে ছড়িয়ে ঢাকা দিয়ে রাখবো। ছেলেকে একটু ডাক দিয়ে দেখাবো, ও তো দেখলেই বলবে কতক্ষণে খাবো, কারণ ওর এইসব রেসিপি রান্না খেতেই ভালো লাগে, ও এগুলোই পছন্দ করে, রেস্টুরেন্ট স্টাইলের খাবার। তো এই যে হলো আমার খাবারের ফাইনাল লুক। এখানে লেবু কেটে রেখেছি যদি কারো প্রয়োজন হয়। তো ঘর সাফ করছি, আজকে সানডে ছিল, মা ছেলে মিলে সাফ করার পরে এত ভালো একটা রেসিপি আমি করে নিলাম, যাতে করে আমাদের মন খুশ হয়ে যায় আর আমাদের মেহনতটা ভুলে যাই। তো পুরো মেহনত লেগেছে ঘর পরিষ্কার করতে, পুজো চলে এসেছে তাই করে নিয়েছি একবারে। আর ওটা দেখাইনি কারণ ফোন কোথায় রাখবো, একবার রাখো এ করো ঝঞ্ঝাট হয়। আর আমার না একটা সত্যি কথা বলতে আমার অভ্যেস নেই না, মানে আমি ভুলেই যাই কিছু কিছু মোমেন্ট। এই মোমেন্টগুলোকে কিন্তু অন্যান্য ব্লগাররা ইউজ করে, বাড়িতে কে আসলো, আজকে আমার বাড়িতে অমুক এসেছে, থাম্বনেইলে পর্যন্ত দেওয়া থাকে, আজকে আমি এটা করলাম। তো এই জিনিসগুলো না আমার মাথাতে থাকে না, ঠিক আছে। যখন আমার মনে পড়ে বাস আমি তখন ক্যামেরা উঠিয়ে শ্যুট করে নিই। আর নর্মাল আমি ন্যাচারাল যেভাবে থাকি সে ঠিক মানে সেই সবই করি। বাকি আমার অত মানে কি বলে ওটাকে বুদ্ধি করে কোনো কিছু করা আমার দ্বারা হয় না। তো এই দেখো চিকেন মানে কতটা জুসি ভিতরে, জাস্ট তোমরা দেখে নাও, আমি ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। যখন একবারে জল দিয়ে করবে না চিকেনটা, তখন ঠিক এরকমই জুসি হয়। রেজালা ছাড়াও নর্মাল যে চিকেনটা করি সেটাও কিন্তু আমার এরকমই জুসি জুসিওয়ালা চিকেন হয়। যেমন কেএফসির চিকেনটা খেলে ভিতরটা একটু জুসি ফিল আসে, তো ঠিক ওরকমই হয়েছে এটাও। আর ঝোলটা তো জাস্ট অসম, আর জিরা রাইসটাও ফাটাফাটি। তো তোমরা কিন্তু ডেফিনেটলি ট্রাই করবে আর আমার মতন করেই করবে। ভীষণ সিম্পল হয়ে যায় আর বেশি তামঝাম করতে হয় না, জাস্ট সব কিছু পেস্ট করে মশলা দই হাবিজাবি দিয়ে একদম মাখিয়ে রাখো, তারপরে ডাইরেক্ট কড়াইতে ঢালে দাও। তারপরে অন্যদিকে অন্য কিছু করতে করতে তোমার অন্য কাজ করতে করতেও কিন্তু এগুলো হয়ে যাবে। তো চিকেন খুব সুন্দর হয়েছে।
আর এদিকে মেয়েও কিন্তু ঝোল, মা ঝোল দিয়ে খাবো আজকে, এমনিতে খায় না। তারপরে আধা মাধা চিকেন খেলো, আধা মাধা খেলো রাইস। এবার আমাকে বসতে হলো।
लड़कियां मरने के बाद यमराज के पास पहुंची। यमराज ने सवाल पूछा।
তো ওকে খাইয়ে আমরা দুপুরের দিকে 3টের দিকে ভাই ফোন করে চলে আসলো। আমি ওকে খাওয়ালাম, ওকে বললাম খাবি? বলে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে দে, খাইনি। ও কিন্তু আগে বললো যে শপিং করে এসে খাবে, কিন্তু খাওয়ার নাম মানে রেসিপিগুলো শুনে ও এখনই দিয়ে দে, খেয়েই তারপরে যাই। তো দুপুরবেলা চলে আসছিলো ভাই, আমি কিন্তু এটাও ক্যাপচার করিনি। ভাই ছিল, বোন ছিল, বোনের হাজব্যান্ড ছিল, এগুলোও কিন্তু আমি ক্যাপচার করতে একদম ভুলে যাই। যখন লোক আসে না বাস ওদের সাথেই আমি গল্প করতে ব্যস্ত হয়ে যাই। তারপরে আমরা চলে আসলাম শিলিগুড়ির এখানে জুডিও, একটা জুডিওতে গিয়েছিলাম, সেটাতে ভালো কালেকশন পছন্দ হয়নি, তো আরেকটা জুডিওতে এসেছে। এখানে দুটো জুডিও মল আছে, তো এখানে চলে এসেছে শপিং করতে। ছেলে এর আগের দিন দাদু আর কাকার সাথে গিয়েছিল শপিং করতে, বাজে বাজে ড্রেস নিয়ে এসেছে, আমাকে তো একদম পছন্দ হয়নি। ওর চয়েস ভালো না, আসল কথা ওর একদম চয়েস, ও বোঝেই না ফ্যাশন ব্যাপারটা বোঝেও না। এই যে সেটটা পরে আছে এটাও আমার পছন্দের, মানে আমি করে দিয়েছি, আর তাই জন্য আমি দোকান বন্ধ করেই কিন্তু আমি চলে এসেছি যে ওকে আজকে আমি কিনে দেবো, নাহলে ওর আবার আজকেরও ড্রেস বাজে হবে, তো সেই জন্য আমি পছন্দ করে কিনে দিয়েছি।
আর ওই জন্য তো কোয়ালিটি এরকম আজকে দিল না।
ভাইও নিল একটা, আর ও তো অনেকগুলো নিয়ে নিল।
বলে বলে
এই যে ভাই পুরো হ্যাপি। ভাই শুধু প্যান্ট পায়নি, ও জুতো নিবে, প্যান্ট নিবে, তো ওকে আমরা এখানেই ছেড়ে দিব, ছেড়ে দিয়ে আমরা চলে যাব, কারণ আমার ছেলের ফ্রেন্ড আসবে,
জুডিও জানি না। ও 4K, না না না, 4K করবো না, স্টোরেজ বেশি,
ছোটোবেলার ফ্রেন্ড আসবে, আর ওর মা আমার ফ্রেন্ড, তো তারা আসবে, সেজন্য আমরা ভাইকে ছেড়ে দিয়ে আমরা চলে আসবো।
স্টোরেজ বেশি খায়।
তো এবার ওরা চলে যাওয়ার পরে ওরা কিন্তু আমরা বাড়ি এসে গেছি, ওরাও চলে গেছে এসে। আমি ওগুলোও শ্যুট করিনি, কারণ ওটা তো আমি ইচ্ছে করেও মানে জানলেও আমি মনে পড়লেও আমি করতাম না, কারণ সবাই ক্যামেরার সামনে আসবে বা সবারই একটা পার্সোনাল লাইফ থাকে, নাও আসতে চায় বা ভালো বাসে না, তো সেই জন্য আমি কিন্তু তাদেরকে দেখাইনি। আর এবার যে রেজিন ওয়ার্কটা করে গিয়েছিলাম কালকে রাত্রে করেছিলাম, তো ওটা কিন্তু এখন ছেলে বললো একটা খুলবে, মেয়ে বললো একটা খুলবে, তো দুজনকে দুটো দিয়ে দিয়েছি খোলার জন্য, ডিমোল্ড করার জন্য। তো ওরা দুজনে এটা খুললো, যা সুন্দর রেজিন ওয়ার্ক হয়েছে, খুব সুন্দর, পারফেক্ট। মানে আমার ফার্স্ট অ্যাটেমই এত সুন্দর যে হবে আমি ভাবতে পারিনি। মানে দেখেছিলাম ভিডিওতে, ইনস্টাগ্রামে, ফেসবুকে, ইউটিউবে, বাট আমি ইচ্ছে হতো কি ট্রাই করব করব। অনেক টাকা, প্রচুর টাকা খরচ করে রেখেছি আমি এর উপরে, কারণ আমার ইচ্ছে হয়েছে মানে আমি করবই, সে আমার যত টাকাই খরচ হোক। তো সেই যে 3-4 মাস আগে আমি রেজিন আর জিনিসপত্র এনে রেখেছিলাম, তো আর বানানোই হয়নি।
আর এটা আমি ভাইকে রাখিতেই গিফট করব বলে কিন্তু ভেবে রেখেছিলাম, কিন্তু বানানোই হয়নি। তো ফাইনালি বানিয়েছি আর অনেকটা সুন্দর হয়েছে। আমি সাইডটাকে গোল্ডেন কালার করে দিচ্ছি যাতে একটু সাইডগুলো হাইলাইট হয়। বর্ডার করে দিচ্ছি, দুটোরই করে দিচ্ছি যাতে শাইনটা আসে চারিদিকে। আর এবার এগুলো করতে করতে কিন্তু মানে প্রচুর তো রাত হয়ে গেছে, অলরেডি 10টা পার।
ওদেরকে তো সিঙ্গারা মিষ্টি খাওয়ালাম আর জুস দিয়েছিলাম। দুটো মেয়ের, একটা মেয়েও খায়নি।
তো এবার একটু জিরা রাইসটা গরম করে দিচ্ছি হাজব্যান্ডের জন্য, ওর জন্য, ও খাবে।
এবার হাজব্যান্ড অনেকক্ষণ থেকে ওয়েট করছে যে ওরা গেলেই খাবার যাবে, তো এখন এটা একটু গরম করে দিচ্ছি।
ও অনেকক্ষণ আগেই এসে বসেছিল একটা রুমে, কারণ ওর বাবু মানে আমার ছেলের ফ্রেন্ডরা এসেছিলো, ফ্রেন্ড এসেছিলো বলে।
ব্যাস, এটা একটু গরম করে ব্যাস, এটা আর গরম করা সম্ভব না।
তো ওর এবার ওরা যাওয়া মাত্রই ওর খিদে পেয়ে গেছে, কি খাবার দাও। তো ওকে কিন্তু আমি দিয়ে দিলাম। ও আবার বেশি অত কিছু পছন্দ করে না, তো ওকে দিয়ে দিলাম। জানি না ও কী বলবে, ওর রিভিউ কী হবে।
আন্টি জল খাইনি, তুমি আগে দুধ চকস খাও। ঝিঙ্গাগুলো রাখে আসো, ঝিঙ্গা না ঝিঙ্গা তোমাদের। আর এই যে আমার রেজিন ওয়ার্ক, এই রেজিন ওয়ার্কটা এখন ওপেনিং করব। ওপেনিং মানে খোলা হবে, ডিমোল্ড করব, দেখি কেমন আসলো। তো ছেলে বলেছে ছেলে খুলবে একটা, এবার আমাকে খুলতে দিচ্ছে না, একটু টেরা হয়ে গেছে এটা। একটা খুলবে মেয়ে, তো একটা ছেলে আর একটা মেয়ে খুলবে। ওয়াও, এত সুন্দর একটা জিনিস। তো এই কাজটা আমি স্টার্ট করতে চাচ্ছি রেজিন ওয়ার্কের। তো দারুণ দারুণ দারুণ, আমার ফার্স্ট ট্রাই, আর ফার্স্ট ট্রাই অনেক ভালো এক্সপিরিয়েন্স হলো আমার, অনেক ভালো লাগলো, অনেক এত ভালো মানে বলার মতন না। ওর জামা কাপড় কিনে নিয়ে আসছে, এখন ওগুলো রাখতেছে। দেখি তোর জামা কাপড়গুলো একটু দেখি। আয় ভাই, বাবা বাবা বাবা, শুন শুন প্লিজ, না শুন আমার কথা, একবারে যখন প্লিজ বাবা প্লিজ না, যখন পয়রে বাড়াবি না এক এক দিন এক একটা লুকে, আমি চাই সবাই হা করে থাকুক। প্লিজ বাবা প্লিজ, সবাই হা করে থাকুক, আমি এটাই চাই। চলো তোমাদেরকে দেখাই, তোমাদেরকে তো কোনো মানা নাই, হ্যাঁ তোমাকে দেখা, তোমাদেরকে দেখাই। তো এই যে একটা হোয়াইট এরকম, আর এটা আমার পছন্দের খুব, এটা ওর মামা চুজ করছে, আমারও ভালো লাগছে, বাট এইটা আমার পছন্দের। এটা একটু খুলে দেখানো বাবা। এই ড্রেসটা দেখো, এইরকম আমি অনেক, মানে অনেক বলতে কয়েকজন ছেলেকে পরতে দেখে না আমার খুব ভালো লাগছে। তো আমি তো আমার বরকে পরাতে পারবো না, ও এই ধরনের পরবেও না, তাই আমি ভাবলাম যে আমার মনের ইচ্ছাটা আমার ছেলে পূরণ করে দেখ। আর এই যে একটা প্যান্ট, লাগবে না আমার চশমা, আমি এখন ঘুমাবো তো।
তুমি চোখ ব্যথা করবে।
চোখ আমি মোবাইল দেখবো না বললাম না, আমি শুধু ভিডিও।
না।
চশমা পরলে এরকম, চশমা পরলে না এরকম
কি আজিরা, কি বললি তুই? চশমা পরলে কি ফিল হয়?
ম্যাম
আমরা এখন ঘুমাবো। তাই ভাব দিলাম চোখে চশমাটা বন্ধ হয়ে যায়। এখন কয়টা বাজে বাবা?
বলে।
রাত কয়টা বাজে? তোর আর ঘুম পায়? তোর তো তুই শপিং করার সময় তুই টইলে পড়িস স্কুটির মধ্যে, বাড়ি এসে তো তোকে আমি একবারও দেখলাম না ঘুমাইতে। ওরা আসলো তাহলে তোর একদম ঘুম ঘুম সব চলে গেল। বললাম এখন ঘুমাবো তো চশমা পরাই দিল জোর জবরদস্ত। তো বারবার এদিকে উপরে উঠে যায়। কটা বাজে বাবা? তো টাইম হয়ে গেল ঘুমানোর, সবার খাওয়া দাওয়া কমপ্লিট।
এখন দেখাতে পারো, হ্যাঁ এখন দেখাতে পারো বদ্দা,
কি না পতাকে দেখাবো না, বলতে রাগ করবে জামা পরে নি।
এখন দেখাতে পারো,
কটা বাজে?
দেখতে পারো মোবাইল।
আরে ভিডিওটা দেখাতে পারবো আমি, এটা বললাম না।
ও শিট, তুই যে ভয়েসটা দিচ্ছিস এগুলোর জন্য আমার কপিরাইটই এসে যাবে।
ওই আমার যদি ভয়েস ডাললা এগুলা কাটো,
তা বন্ধ করতো, বন্ধ করতো, তোমাকে ঢালিও নেই।
আমার ভয়েসও ডালবে না।
হ্যাঁ তো এটা বন্ধ কর,
তোমার হাত।
জুলি আসছে না, আমি সব ভিডিও চেক করবো তো।
চুপ। এই যে আমি আর মেয়ে মেয়ে না ছেলেও আছে, তো আমরা তিনজন এখন এই ঘরে ঘুমাচ্ছি, আর ওর বাবা, এদের বাবা ওই ঘরে গিয়ে ঘুমাচ্ছে। বের করে দেওয়া হয়েছে গেস্ট আসার সময় এই ঘর থেকে। তো যাই হোক, অনেক রাত হয়ে গেল। রেসিপি কেমন লাগলো জানাবে তোমরা একবার ট্রাই করে, দারুণ টেস্টি ছিল। মানে এত আমি তো বলতেই ভুলে গেছিলাম যে কেমন হয়েছে। খাওয়ার পরে সেই ছিল সেই। ভাই এসেছিল, ভাইকে বললাম একটু খা, এই কী বানাইছিস? তাই আমি বললাম যে jira rice আর চিকেন। দে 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 খাবো, খাইয়ে দায়ে যাবো। আগে বলে খাবো না খাবো না, শপিং করে আসার পরে খাবো, শপিংয়ের নেশা এত ছিল। তারপরে jira rice আর চিকেন শুনে বলে আগে খাওয়া, খেয়ে তারপরে যাই। তো বোন, বোনের জামাই আর বেবি ওদের, আর আমরা গেছিলাম দুটো স্কুটি নিয়ে shopping topping করে।
Hi hi hi
ওদেরকে তো মার্কেটেই ছেড়ে দিয়েছি, কারণ ওদের অনেক কি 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 করে বেড়াচ্ছিল বুঝতে পারলাম না।
hi,
আর আমরা ওখান থেকে কিছু আমাদের নেওয়ার ছিল না, তো আমরা জুডিওতে গিয়ে শপিং করেছি।
good
আর একটা জিনিস আমি বলি, এক সেকেন্ড দাঁড়া, একটা কিন্তু ল বেরিয়েছে, ঠিক আছে, যে শপিং মলের থেকে, যে কোনো শপিং মল হোক আর যে কোনো জায়গার হোক, ঠিক তো শপিং মলের থেকে শপিং করার পরে যদি বলে যে ম্যাম ব্যাগ লাগবে কি লাগবে না, ব্যাগটা যদি তোমাকে নিজেকে পে করে নিতে হয় সেটা কিন্তু এখন ইনলিগাল, ঠিক আছে?
hi.
বলাই আছে যদি কোনো শপিং মলের থেকে ব্যাগটা কিনে নিতে বলে সেটা কিন্তু তুমি চাইলে তার বিরুদ্ধে কমপ্লেন করতে পারো, এটা করা এখন আর চলবে না। তো এই জিনিসটা কিন্তু এখন ইনলিগাল, আইনে বলাই হয়ে গেছে। তো ওখানে যখন আমরা যাই জুডিওতে, বেশ কালেকশন মোটামুটি, আরে দাঁড়া না, তো কালেকশন ভালো ছিল, সব কিছুই ভালো ছিল। বাট এই যে বিলিংয়ের টাইমে যে বললো যে ব্যাগ লাগবে নাকি, আমি বললাম তোমাদের এগুলো কিন্তু ঠিক না, এগুলো বন্ধ হয়নি, এগুলো অনেক আগেই কিন্তু বন্ধ হয়ে গেছে, আর এগুলো যেটা করছো এটা কিন্তু ইনলিগাল একটা কাজ, মানে এটা যদি কমপ্লেন হয় তো ভালো মতন কেস হবে কিন্তু। তো আমাকে বললো, স্ক্যানার দেখালো একটা, বললো এখানে গিয়ে ফিডব্যাক দাও। ফিডব্যাক দিলে কী হবে? ফিডব্যাক তো আমি যদি এখন মিওমোর বলছি, যাই হোক অন্য কোনো একটা যে কোনো ব্র্যান্ড, মানে যেহেতু কেকের কাজ করি বাস কেকের লাইনেরই নাম চলে আসে, তো আমি যদি কোনো একটা ব্র্যান্ডের দ্বারা ধরো হরলিক্স নিলাম, ওরতে কোনো একটা আমি কমপ্লেন পেলাম, হ্যাঁ, এবার আমি যদি হরলিক্সের পেজে গিয়ে ফিডব্যাকটা দিই তো সেটা কিন্তু হরলিক্সওয়ালারাই পাবে বা আদার্স লোক দেখবে, দেখে তো শুধু রিভিউটা পড়বে, পড়ে কী হবে, আর ঠিক আছে এটা হলো, তাহলে আমি নেক্সট অপশানে যাই, মানে নেক্সট কোনো ব্র্যান্ড চুজ করবে সে ঠিক আছে। কিন্তু এই কমপ্লেনটা শুধুমাত্র মানে এই ফিডব্যাকটা শুধু ওরাই পড়বে, তো নিশ্চয়ই নিজের ব্র্যান্ডকে মানে নিজের ক্ষতি নিজে করবে না। কিন্তু এই জিনিসটা একটা কমপ্লেন করা যায় যাতে করে এটা বন্ধ করাটা মানে সহজ হয়ে যায়। আর শুধু আমি একা বললে তো হবে না, যতজনই জামাকাপড় নিচ্ছে বা যারাই নিচ্ছে শপিং করছে, এবার সবাই মিলে যদি বলে যে এই জিনিসটা ইনলিগাল, আমি তোমার কাছ থেকে প্রোডাক্ট নিব, তো ক্যারি ব্যাগ দেওয়ার দায়িত্বও কিন্তু তোমারই হয়, ঠিক? মানে আমার দোকানে যদি কেউ আসে আমি তাকে বলবো না কি ক্যারি ব্যাগ কি লাগবে, ক্যারি ব্যাগের জন্য এত, আমি কখনোই আজ অবধি আমি এই জিনিসগুলো করিনি, ঠিক? কারণ কেউ কারো বাড়ির থেকে রাস্তা যখন বেরোয় কারো ঠিক থাকে না কোথায় ঢুকবে কোথায় ঢুকবে না, কী কিনবে কী কিনবে না, তো কেউ কিন্তু ওই ঝোলা নিয়ে সবসময় কিন্তু সবাই নিয়ে ঘুরে না।
আর তোমার থেকে মানুষ 2000, যেমন আমাদের বিলিং হলো 2500, তো 2000, 2500, 50,000, 25,000, এক একজনের একটা ড্রেসেই 10-12 হাজার, 15 হাজারের থাকে এক একটা ড্রেস, ঠিক? তো এই যে এত এত জিনিস কিনবে, সাধারণ একটা 12 টাকা 10 টাকা একটা ব্যাগ, সেটা তুমি প্রোভাইড করবে না তোমার কাস্টমারদেরকে, সেটা তো ঠিক না, না? এবার কাস্টমাররা যদি যাওয়াই বন্ধ করে দেয়, নেওয়াই বন্ধ করে দেয়, তবে কি হবে? মানে ওই 12 টাকা 10 টাকার একটা ক্যারি ব্যাগের জন্য মানে 25,000 50,000-এর একটা কাস্টমারকে তুমি নুকসান করবে, এটা কিন্তু কখনোই করবে না। তো সেক্ষেত্রে সবাই যদি এই একটা জিনিস নিয়ে আর কি লড়ে, লড়ার দরকার নেই, লড়া বলতে যেটা ইনলিগাল কাজ হচ্ছে, আওয়াজ করো যে হ্যাঁ তুমি গেছো শপিং মলে, তোমাকে এই কথাটা বললো, তুমি এটাকে সাপোর্ট করবে না, না আমি ক্যারি ব্যাগ নিব না, ঠিক নেওয়া বন্ধ করে দিলে অটোমেটিক ওদের এই সিস্টেমটা বন্ধ হতে বাধ্য। আর যখন কোনো জিনিস, একটা জিনিস ক্যারি ব্যাগের, আমি তো 10 টাকা 12 টাকা বললাম, এর থেকেও কমে পায়, কারণ ও যারা একবারে, যেসব ব্যবসায়ীরা একবারে প্রচুর পরিমাণে কোনো জিনিস তুলে, সেই জিনিসের কস্ট অটোমেটিক কমে যায়। তুমি যদি একটা জিনিস কিনো সেটার প্রাইস আলাদা, তুমি যদি 100টা জিনিস কিনো হোলসেল থেকে তুলো, তবে সেটার প্রাইস কিন্তু আলাদা। তো দুটোই কিন্তু আলাদা আলাদা হয়। সো ওরা কিন্তু আরও অনেক কমে ক্যারি ব্যাগগুলো পায়। তো তবে কেন আমাদের থেকে নিবে? আমি এটাকে সাপোর্ট করি না, যেহেতু ইনলিগাল বলে দিয়েছে, আইন হয়ে গেছে, যদি না হতো তবে একটা আলাদা ব্যাপার ছিল, কিন্তু যেহেতু হয়ে গেছে তবে আমি এটাকে কেন সাপোর্ট করব? তো এরকম আমি চাই, মানে আমি চাই বলতে আমার এটা ধারণা, তোমরা কি বলো সেটা তুমি নিচে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর আমি চাইবো তোমরাও এই জিনিসটা করো, যাতে করে ওরা বাধ্য হয় এটাকে বন্ধ করতে। তো I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। অনেক রাত হয়ে গেছে, এবার ঘুমাবো। তো দেখা হবে নেক্সট ব্লগে। Tata, good night. Good night, good night করো, তুমিও গুড নাইট করে দাও, করে দাও। কিন্তু এগুলো কিন্তু সবাই বলবে যে কত বাজে মেয়েটা, বে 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 বে, আরো দুটো পাতলা।